হলো মদিনা। তা হলো মদিনা। তা
আসসালামু আলাইকুম। ন্যাশনাল কলেজ আয়োজিত দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষের শিক্ষার্থীরা তোমাদের শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আমার লাইভ ক্লাস শুরু করছি। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো এবং তোমরা নিজের ও নিজের পরিবারের প্রতি সচেতন আছো। এই করোনা ভাইরাস কালে তোমরা সবাই সাবধান থাকবে। দিন দিন কিন্তু করোনা ভাইরাসের প্রকোপটা আবার বাড়ছে, সুতরাং তোমাদের সচেতন থাকাটা জরুরি। পাশাপাশি তোমাদের সুস্থ থাকতে হবে এবং আমাদের সাথে ক্লাসে সংযুক্ত হতে হবে, নিজেদের পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের সামনে তিন তারিখ থেকে পরীক্ষা, আমার নিশ্চয়ই তোমরা পরীক্ষার রুটিন পেয়েছো। আমার পরীক্ষা তোমাদের দশ তারিখে প্রশ্ন নিতে হবে। তো তোমরা সচেতন থাকবে এবং পড়াশোনাটা সুন্দরভাবে চালিয়ে যাবে। কোনো সমস্যা হলে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবে। শিক্ষার্থীরা, সেই উদ্দেশ্যে আজকে আমাদের অতিরিক্ত ক্লাস ক্লাসের আয়োজন। তোমরা নিশ্চয়ই ক্লাসে সংযুক্ত হয়েছো। আমি দেখি তোমরা কে কে সংযুক্ত হয়েছো। আমাকে একটু জানাবে যে বোর্ডটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং তোমরা বোর্ডটা ক্লিয়ার দেখা যাচ্ছে যাচ্ছে কিনা এবং তোমরা সাউন্ড ঠিক আছে কিনা আমাকে একটু জানাবে, বোর্ড ক্লিয়ার কিনা, সাউন্ড ঠিক আছে কিনা। তো শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের ম্যাট্রিক্স প্রশ্নমালার ম্যাট্রিক্সের গুণন শিখাবো। তো আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ম্যাট্রিক্স এর গুণন। আজকে আমাদের আলোচ্য বিষয় ম্যাট্রিক্সের গুণন। তো ম্যাট্রিক্সের গুণন করার জন্য আমাদের যেভাবে যোগ বিয়োগ, ম্যাট্রিক্সের যোগ বিয়োগ করার জন্য যেমন আমাদের কি লাগে, যোগ বিয়োগ কিন্তু সব ম্যাট্রিক্সে হয় না, একটা শর্ত লাগে। সেভাবে গুণন করার জন্য সব ম্যাট্রিক্স কিন্তু গুণন করা যায় না, ম্যাট্রিক্সের গুণন করার জন্য যোগ্যতা লাগে। তাহলে প্রথম কাজ আমাদের ম্যাট্রিক্সের গুণন যে আমরা করব, তো গুণন করার যে যোগ্যতা সেই যোগ্যতাটা আমাদের বলতে হবে, অর্থাৎ ম্যাট্রিক্সের গুণন করার শর্ত। ম্যাট্রিক্সের আমি তোমরা সবাই খাতা কলম নিয়ে এই পয়েন্টটা লিখে নাও, অবশ্যই প্রয়োজন। ম্যাট্রিক্সের গুণন যোগ্যতা, পয়েন্টটা হচ্ছে ম্যাট্রিক্সের গুণন যোগ্যতা, অর্থাৎ ম্যাট্রিক্স দুটি ম্যাট্রিক্স গুণ করা যাবে কিনা। শিক্ষার্থীরা দুইয়ের অধিক ম্যাট্রিক্সও গুণন করা যায়, কিন্তু সেটা কি গুণন করতে গেলে দুটো দুটো করে গুণ করতে, ধরো তোমার কাছে তিনটি ম্যাট্রিক্স গুণ করতে বলা হলো, প্রথমে তোমাকে দুটো ম্যাট্রিক্স গুণ করে নিতে হবে, তারপরে সেই গুণফলের সাথে আরেকটি ম্যাট্রিক্স গুণ করতে হবে, অর্থাৎ দুটো ম্যাট্রিক্স একত্রে গুণ করা যায়। বিষয়টি নিশ্চয়ই বুঝতে পেরেছো কিভাবে সেটা সম্ভব। দেখো আমরা ধরলাম দুটি ম্যাট্রিক্স, তোমরা লিখে নাও, দুটি ম্যাট্রিক্স দুটি ম্যাট্রিক্স এ ও বি আমরা ধরলাম, গুণন সম্ভব হবে, দুটি মনি ম্যাট্রিক্স গুণন সম্ভব হবে, বা এভাবে না লিখে দুটি ম্যাট্রিক্স এ ও বি এর গুণন কি হবে, এ বি নির্ণয় সম্ভব হবে।
যদি এ ম্যাট্রিক্সের, এ ম্যাট্রিক্স মানে প্রথম ম্যাট্রিক্স, এ ম্যাট্রিক্সের কলাম সংখ্যা, column C O L U M N, column সংখ্যা এবং বি ম্যাট্রিক্সের এর সারি, সারি ইংরেজি রো সংখ্যা সমান হয়। শিক্ষার্থীরা, আজকের ক্লাস খুবই গুরুত্বপূর্ণ। ম্যাট্রিক্সের গুণন যদি করতে না পারো তাহলে ম্যাট্রিক্স প্রশ্নমালার তুমি উত্তরই করতে পারবে না। ম্যাট্রিক্সের গুণন, ম্যাট্রিক্সের প্রশ্নমালায় বেশিরভাগটাই কিন্তু ম্যাট্রিক্সের গুণন, নাইনটি পার্সেন্ট অংশ ম্যাট্রিক্সের গুণন। সুতরাং গুণন শেখাটা খুবই জরুরি। তাহলে লক্ষ্য করো, দুটি ম্যাট্রিক্স এ ও বি এর গুণন এ বি নির্ণয় সম্ভব হবে যদি এ ম্যাট্রিক্সের কলাম সংখ্যা, অর্থাৎ প্রথম ম্যাট্রিক্স, এ মানে প্রথম যে ম্যাট্রিক্সটা থাকবে সেই ম্যাট্রিক্সের কি সংখ্যা, কলাম সংখ্যা, এবং বি ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হয়। তাহলে লক্ষ্য করো কিভাবে সেটা, আমি এবার একটু বোর্ডটা তোমাদের উঠানো হয়ে গিয়েছে নিশ্চয়ই, এতটুকু আমাকে একটু জানাবে। তোমরা অবশ্যই অবশ্যই রুলসটি মনে রাখা খুবই জরুরি। তো অর্থাৎ আমি নিচে লিখি এখন একটু, অর্থাৎ তোমার ধরো এ ম্যাট্রিক্স আমরা লিখলাম এ I J, ধরো এম ক্রস এন, এবং বি ম্যাট্রিক্স লিখলাম হচ্ছে B I J N cross N cross R. ভালো করে লক্ষ্য করো, এ ম্যাট্রিক্সের আকার হচ্ছে এম ক্রস এন, অর্থাৎ এ ম্যাট্রিক্সের সারি সংখ্যা বা রো সংখ্যা এম এবং কলাম সংখ্যা এন। প্রথম ম্যাট্রিক্স, এ ম্যাট্রিক্স প্রথম ম্যাট্রিক্স যেটা হবে তার কলাম সংখ্যা এন। বি ম্যাট্রিক্স হচ্ছে দ্বিতীয় ম্যাট্রিক্স, তার সারি সংখ্যা অর্থাৎ রো সংখ্যা এন এবং কলাম সংখ্যা আর। তাহলে শর্ত হচ্ছে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা, প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা কি এন, আর বি ম্যাট্রিক্স অর্থাৎ দ্বিতীয় ম্যাট্রিক্স এর সারি সংখ্যা অর্থাৎ রো সংখ্যা কত এন, এই দুটো সমান, সুতরাং এ বি গুণন সম্ভব। সুতরাং এ বি গুণন সম্ভব। তাহলে কি এ বি, তাহলে অতএব এ বি ম্যাট্রিক্স যেটা হবে সেটা কি নিঃসন্দেহে এ বি, এখানে সরি I J লেখা হয়নি, এ বি আই জে তার কি হবে, এবার দেখো এ বি গুণন সম্ভব হবে, কিন্তু উত্তরফলটা কি হবে? উত্তরফল হবে এই প্রথম ম্যাট্রিক্স যে থাকবে তার সারির সংখ্যা অর্থাৎ রো সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা অর্থাৎ অবশিষ্ট যা পড়ে থাকবে। তোমরা ভালো করে লক্ষ্য করো, আমি এখানে একটু তোমাদের মার্কিং করে দেখাচ্ছি যে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা কিন্তু ইকুয়াল, সুতরাং আর অবশিষ্ট যেটা বাকি থাকছে, অবশিষ্ট বাকি থাকছে কি, এখানে দেখো প্রথম এ বি গুণ করলে হচ্ছে এ বি, তাহলে প্রথম ম্যাট্রিক্সের রো সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যার সমান হবে হচ্ছে এ বি ম্যাট্রিক্সের গুণফলটা, অর্থাৎ M cross N, sorry M cross R, এই এটা হবে এম ক্রস আর। তোমরা বুঝতে পেরেছো কিনা আমাকে একটু জানাবে। তাহলে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা তোমাদের মনে রাখতে হবে, গুণনের ক্ষেত্রে যোগ্যতা হচ্ছে প্রথম ম্যাট্রিক্সের, তোমরা অনিমা বলছো মিস আর একবার বুঝান, গুড, ধন্যবাদ। সবার উদ্দেশ্যে আমি আবার দেখাচ্ছি। আমি প্রথমে লিখেছিলাম যে দুটি ম্যাট্রিক্সের গুণনযোগ্যতা, দুটি ম্যাট্রিক্স এ এবং বি, প্রথম ম্যাট্রিক্স এ, দ্বিতীয় ম্যাট্রিক্স বি। তাহলে প্রথম ম্যাট্রিক্সের কি সংখ্যা? কলাম সংখ্যা। প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা যদি সমান হয় তাহলে ম্যাট্রিক্সের গুণন সম্ভব। প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা যদি সমান হয় তাহলে গুণ করা যাবে। আমরা কিন্তু গুণ এখনো করিনি, গুণ করা যাবে কিনা সেই যোগ্যতাটা যাচাই। তাহলে তাহলে কি এখানে অর্থাৎ এ একটি ম্যাট্রিক্স যে এ I J ভুক্তিগুলো এখানে এম এবং এন, এটা হচ্ছে রো সংখ্যা অর্থাৎ সারির সংখ্যা, এন হচ্ছে কলাম সংখ্যা। আর বি ম্যাট্রিক্সের বি আই জে ভুক্তি ম্যাট্রিক্সের এটা ম্যাথমেটিক গাণিতিক সংজ্ঞা আমরা প্রথম দিকে দেখিয়েছি, প্রতি ক্লাসে একবার করে দেখানো হয়। আর সারির সংখ্যা অর্থাৎ রো সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা সমান, সুতরাং সমান হলে তাহলে দেখো এই যে এখানে এ ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং বি ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান, তাহলে গুণন করা যাবে। আর গুণফলটা কি হবে? এ বি, এ বি এর ভুক্তিও নিশ্চয়ই গুণফল এ এ বি হবে I J, তাহলে কি হচ্ছে উত্তরফল থাকবে প্রথম ম্যাট্রিক্সের রো সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা অর্থাৎ এম ক্রস আর। এটা হচ্ছে প্রথম ম্যাট্রিক্স থেকে আসছে এম এর এম আর দ্বিতীয় ম্যাট্রিক্স থেকে আসছে আর। প্রথম ম্যাট্রিক্সের সারি যেটা অবশিষ্ট থাকবে সেটি এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম যেটা থাক, যে সংখ্যাটা থাকবে তাই নিয়ে আমাদের এ বি গুণন ফলটা হবে বা গুণফলটা হবে। শিক্ষার্থীরা, তাহলে তোমাদের আমরা এমনি সাধারণ বীজগণিতীয় সূত্র থেকে জানি যে A B equal to B A, কিন্তু ম্যাট্রিক্সের ক্ষেত্রে অর্থাৎ এটি বিনিময় বিধি, এই বিনিময় বিধি কিন্তু ম্যাট্রিক্সের ক্ষেত্রে খাটে না, আচ্ছা সব সময় খাটে না। তো লক্ষ্য করো এখানে এ ম্যাট্রিক্সে যদি আমরা বি এ গুণ করতে চাই, যদি আমরা বি এ গুণ করতে চাই তাহলে বি এ গুণন সম্ভব নয়, সম্ভব নয়। কারণ কি, বি ম্যাট্রিক্সের আমি যে এখানে বি ম্যাট্রিক্স তখন প্রথম ম্যাট্রিক্স হয়ে যাবে, বি ম্যাট্রিক্সের আকার কত এন ক্রস আর, আর এ ম্যাট্রিক্সের আকার কি এম ক্রস এন। শিক্ষার্থীরা এখানে দেখো শর্ত হচ্ছে এই দুটো, এইটা আর এটা সমান হওয়ার কথা, কিন্তু এরা সমান নয়, তাই গুণন সম্ভব নয়। নিশ্চয়ই বুঝতে পেরেছ? যখন আমরা বিএ গুণ করতে চাই অর্থাৎ নামকরণের সাথে কে প্রথম ম্যাট্রিক্স সেটি প্রকাশ পাবে। বিএ যখন গুণ করতে যাব তখন বি ম্যাট্রিক্স হবে প্রথম, এ ম্যাট্রিক্স হবে দ্বিতীয়। এখানে যে আমি যে ম্যাট্রিক্সের উদাহরণ টেনেছি সেই অনুযায়ী বি ম্যাট্রিক্সের আকার হচ্ছে এন ক্রস আর, অর্থাৎ সারি সংখ্যা বা রো সংখ্যা এন এবং কলাম সংখ্যা আর। তাহলে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হওয়ার কথা, কিন্তু সমান নয়, তাই এটা গুণনই হবে না। তারপর উত্তরফল তো দূরের কথা, গুণনই হবে না।
আশা করি অনিমা এবং অন্যান্য সকলে যারা উপস্থিত আছো সকলে বুঝতে পেরেছো। অনেকেই উপস্থিত আছো, সকলকে উপস্থিত থাকার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এবার আসো আমরা যে বিষয়টি শিখব সেটি হচ্ছে ম্যাট্রিক্সের গুণ কি করে করে। আমরা তো গুণনযোগ্যতা শিখলাম, এখন এখন আমরা শিখব যে ম্যাট্রিক্সের গুণনটা আমরা গুণন করার পদ্ধতি, আসলে ম্যাট্রিক্সের গুণন করার পদ্ধতি আমরা শিখব। আচ্ছা, তাহলে দেখো এখন আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ম্যাট্রিক্স এর গুণন পদ্ধতি, ম্যাট্রিক্সের গুণন পদ্ধতি। তো লক্ষ্য করো ম্যাট্রিক্সের গুণন পদ্ধতি কি। দুটি তোমরা লিখে নাও, দুটি বইতেও লেখা আছে শিক্ষার্থীরা, ম্যাট্রিক্সের গুণনের প্রক্রিয়াটি প্রথম ম্যাট্রিক্স গুণনের প্রক্রিয়াটি প্রথম ম্যাট্রিক্সের সারি প্রথম ম্যাট্রিক্সের সারির ভুক্তিগুলির সাথে দ্বিতীয় ম্যাট্রিক্স এর কলামের কলামের যথাক্রমে
তোমার হলো বসে কম্পিউটার ইয়ে করতে পারছি না, তোমার হেল্প করতে হবে, পারবা? হ্যাঁ, কম্পিউটারতে হেল্প করতে হবে, ও গোসল করবে ও মধ্যে।
কলামে যথাক্রমে অনুরূপ ভুক্তিগুলির মধ্যে ভুক্তিগুলির মধ্যে সংগঠিত হয়। শিক্ষার্থীরা তোমরা একটু একটু লেখো। আজান পড়ছে, আমি আজানের জন্য আজানের জন্য দুই মিনিট আমরা বিরতি নিচ্ছি, তোমরা উঠিয়ে নাও, এরপরে আমি ক্লাসটা আবার চালু করব। লাইনে আছে আজান, আজান হচ্ছে, আজানের জন্য আমরা একটু অপেক্ষা করছি।
শিক্ষার্থীরা নিশ্চয়ই এত সময় উঠানো হয়ে গিয়েছে। এখন আমি একটি অঙ্কের সাহায্যে তোমাদের গুণনটি দেখাবো। উদাহরণ, এ একটি ম্যাট্রিক্স, সেটা হচ্ছে আমরা লিখছি one two three minus one, আর বি একটি matrix one zero three four five six.
প্রথমে আমরা ম্যাট্রিক্স দুটো আমরা দেখব যে দেখো প্রথম ম্যাট্রিক্সে যেটা এ আছে, এ ম্যাট্রিক্স, এখানে দুটো রো এবং দুটো কলাম, অর্থাৎ দুটো সারি দুটো কলাম আছে। এখানে দ্বিতীয় ম্যাট্রিক্সে দুটো সারি তিনটি কলাম আছে। তাহলে এখানে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান আছে, তাহলে গুণন সম্ভব হবে। এবার ভালো করে লক্ষ্য করো গুণনটা কি হবে। আমার জায়গা লাগবে তাই আমি একটু মুছে দিচ্ছি উপরের দিকে। তো লক্ষ্য করো, দেখো দেখো প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে প্রথম কলাম গুণ হয়ে যোগ হবে, তাহলে ওয়ান গুণ ওয়ান যোগ টু গুণ ফোর, তারপরে দেখো ওয়ান গুণ জিরো যোগ টু, জায়গা হচ্ছে না শিক্ষার্থীরা, আমি একটু পাশে সাইড করে লিখছি। উত্তরফল হবে দুটো সারি তিনটি কলাম, তাহলে ওয়ান গুণ ওয়ান যোগ টু গুণ ফোর, ওয়ান গুণ জিরো যোগ টু গুণ ফাইভ, তারপরে দেখো ওয়ান গুণ থ্রি যোগ টু গুণ সিক্স। তারপরে দেখো তাহলে আমাদের যে কাজটা হলো, প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যার সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যাগুলো গুণ হয়ে কি বলছে, গুণ হয়ে আমাদের যোগ হলো। আবার দেখো এবার দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সাথে যথাক্রমে এই প্রথম ম্যাট্রিক্সের কলামগুলো যোগ হয়ে গুণ হবে। তাহলে থ্রি গুণ ওয়ান, এই যে এই ওয়ান যোগ, তারপরে কি হবে মাইনাস ওয়ান গুণ ফোর, থ্রি গুণ জিরো যোগ মাইনাস ওয়ান গুণ ফাইভ, তারপরে থ্রি গুণ থ্রি যোগ মাইনাস ওয়ান গুণ সিক্স। নিশ্চয়ই গুণনটা হয়ে গেছে। এবার দেখো এটা গুণ করলে কি হয়, চার দুগুণ আট আর একে নয়, পাঁচ দুগুণ দশ আর শূন্য কত দশ, এবং ছয় দুগুণ বারো আর তিনে পনেরো। তারপরে মাইনাস এক, মাইনাস ফাইভ এবং তিন। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি গুণনটা তোমরা বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, আশা করি গুণনটা তোমরা বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই। আগামী ক্লাসে আমরা আরেকটি বড় গুণন দেখাবো এবং পরে কবে ক্লাস হবে সেটি আমি শনিবারে হতে পারে আমি তোমাদেরকে জানাবো। তো আজকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্লাস শেষ করছি।